Hello everybody, everyone, this is Chill Bro. কি নাটক সাজাইছে ইউনুসে, হ্যাঁ? 832 ভরি স্বর্ণ এই পিতলের উপরে রং লাগাইয়া, সোনার রং লাগাইয়া, এখানে ওই দেখইন আপনারা, দেখছইন? ওই যে পিকচারটা, এই দেখইন, এই পিকচারটার মধ্যে রং লাগাইয়া ওই দেখইন, দেখা যাইতেছে আবার সাদা, কি সুন্দর জোড়া লাগাইছে, হ্যাঁ? এই ইউনুস, এটা কোন মেকার দিয়ে জোড়া লাগাইছস, হ্যাঁ? কি জাত ইউনুসের কি ব্রেইন বুঝো, হ্যাঁ? এ মেটিকুলাস ডিজাইনে এই বস্তিটা ফুরাইছে, এই বস্তিটা ফুরাইছে যে এটা দামাচামা দিবার লাগি, এই বস্তিটার মুখা মানুষের ফোকাসটা মানে সরে যেত কি দিকে লাগি এই নাটকটা সাজাইছে। কি এসব কি এখন মার্কেটে খায়? মার্কেটে কি এসব খায় এখন? এখন আর এসব মার্কেটে খায় না। এখন জনগণ বুঝে গেছে যে ইউনুস তুমি বিশ্ব বাটপার। সবাই বলে না যে ইউনুস এই বিশ্ব কাঁপাইবো, বাংলাদেশকে বিশ্ব দরবারে নিবো। হ্যাঁ, বাংলাদেশকে বিশ্ব দরবারে নিবো কিভাবে জানো? বিশ্বের কাছে বাংলাদেশকে বিক্রি করবো, কেজি হিসাবে মাটি বিক্রি করবো ইউনুসে। এই শেখ হাসিনার ফাঁসির রায় দিয়া এই দুইটা বন্দর, চট্টগ্রামের দুইটা বন্দর দিয়া দিছে বিদেশিদের হাতে। এই মানুষের ফোকাসটা সরাই দিল, এই শেখ হাসিনার ফাঁসির দিকে ফোকাসটা থাকলো এইটা। তো শেখ হাসিনা আবার এই যে ফুরছে যে বস্তিটা, তো শেখ হাসিনার নামে কি এখন গুজব ছড়াইছে যে 832 ভরি স্বর্ণ পাওয়া গেছে। আচ্ছা, তুই যদি 832 ভরি স্বর্ণ পাই এত কস, তে এখন শেখ হাসিনা আফায় কইছেন যে তাই যে এই স্বর্ণটা এই গরিব দুঃখী মানুষের কাছে বিলাই দেওয়ার লাগি। দে ইউনুস, তুই যদি এক বাপের ঘরর হয়ে থাকস, এটা দিতে পারতে নাই, কারণ তোরার নাটক সবাই বুঝে গেছে, তোরার নাটক। এই 1 লাখ মানুষ ঘর বাড়ি ছাড়া, 1 লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া, এই বস্তিটা ফুইরা মানুষের খাওয়া নাই, দাওয়া নাই, হাহাকার করতেছে মানুষে। একবার ইউনুসে কত টাকা ত্রাণ দিছে কেন? কতজন রে খানি ফাটাইছে? হ্যাঁ, এক টাকা না। এটা শেখ হাসিনা না, এখন স্বৈরাচার খে। জনগণ, দেশের জনগণ, এখনো সময় আছে, এখনো বুঝো যে মানে যদি দেশ যদি ধ্বংস হয়ে যায়, ধ্বংস হওয়ার পরে যদি বুঝো, তে তো আর হইলো না। বস্তিবাসী ওরা যে এই শেখ হাসিনা বলতেছে যে শেখ হাসিনা যদি থাকতো তাহলে এই হেলিকপ্টার দিয়ে হইলেও পানি দিত, পানি দিয়ে মানুষের জীবন বাঁচাইতো। কিন্তু ইউনুস পানি দিব দূরের কথা, আরো আগুন লাগাই দিছে, বুঝছো? তে দেশের জনগণ, এখনো সময় আছে, বুঝো, ইউনুস যে বিশ্ব বাটপার, এই বাটপারের কাছ থেকে দেশ বাঁচাও, এই বাটপারের কাছ থেকে দেশ বাঁচাও, এখনো সময় আছে। আর দেশ যদি ধ্বংস হয়ে যায় কি, তখন খাইন্দেও কুল পাইতে নাই। যেমন করাইল যে বস্তিটা ভাঙছে, ফুটছে, করাইল যে বস্তিটা ফুটছে, এটা কি আর জোড়া লাগানি যাইব? জোড়া লাগানি যাইতো নায়। এখানে পার্ক তৈরি করার লাগি, বিদেশির হাতেও দেওয়ার লাগি এই নাটকটা করছে ইউনুসে, বুঝছো? এই নাটকটা সাজাইছে শেখ হাসিনার উপরে সাজাইয়া এই বস্তিটা ফুরলো ওইদিকে, ওইদিকে নাটক সাজাইলো। মানে চাইছিল যে এক ঢিলে দুই পাখি মারতো, কিন্তু ইউনুস তুমি এক ঢিলে দুই পাখি নায়, তুমি 100 ঢিলেও মানে তুমি ফাঁকি আর মারতে পারতায় নায়, বুঝছো? ফাঁকিরা বুঝে গেছে, ঠিক আছে, দেশের জনগণ এখন বুঝে গেছে। ইউনুস তুমি অতি শীঘ্রই দেশ ছাড়রায়, চিন্তা করো না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ এখনো সময় আছে। দেশটা একদম ধ্বংস করতে দিয়েন না আপনারা, দেশটা একবারে ধ্বংস করতে দিয়েন না। যা আছে তাই দিয়া দেশ আবার উন্নত করা যাইব, কিন্তু এর থেকে যদি আরো ধ্বংস হয়ে যায় তাহলে বাংলাদেশ পাকিস্তানের মতো ভিক্ষা করা লাগবো। ঠিক আছে, এখনো সময় আছে, এই যে কোনো মুহূর্তে যে কোনো সময় ঐক্যবদ্ধ হইয়া যমুনা ঘেরা দাও, যমুনা ঘেরা ধইরা ইউনুসরে গার গর্দনা ধইরা দেশ থেকে বার করে দাও, এখনো সময় আছে।
বাংলাদেশে দখলদার মুক্ত করো, ঠিক আছে? দখলদার মুক্ত করো। বাংলাদেশ রাজাকারের নাই, বাংলাদেশ হচ্ছে মুক্তিযোদ্ধাদের, ঠিক আছে? এই বাংলাদেশ হচ্ছে বাঙালিদের, এটা পাকিস্তানপন্থীদের বাংলাদেশ না। এখনো সময় আছে, এই দখলদার ইউনূসকে বিতাড়িত করে বাংলার মাটি পবিত্র করো, এখনো সময় আছে।